তো বন্ধুরা, রাধে রাধে, welcome back to my channel. আশা করছি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আর একবার চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, এটুক জায়গা হলো আমাদের বাড়ির পিছনটা। গরমের জন্য আমি অল্প বাইরে বেরোচ্ছি। বাইরে মানে অল্প রাস্তায় যাব, অল্প ঘুরে আসি। এত গরম, থাকাই যায় না ঘরে। ঘুরতে ঘুরতে অল্প পার্লারেও যাব, ওই জন্যে বেরোচ্ছি। এখন আমি সামনের দিকে বেরোচ্ছি। সামনে আসা পড়লাম, বাড়ির সামুখটা ওইটা। তো বন্ধুরা, আমি এখন রাস্তায় বেরোচ্ছি। ওই রাস্তাটা হলো আমাদের আসা যাওয়া করা রাস্তা। এখন আমি রাস্তায় আসা পড়লাম। তো বন্ধুরা, এই গাছটা দেখতে পাচ্ছেন? এই গাছটাকে আমাদের বাড়ির কাকিমা শীতলা নামে স্থাপিত করেছে। ওই গাছটাতেই কাকিমা শীতলা পূজা করে। ওই যে কাকিমা, কাকু, কাকু বসে আছে, কাকিমা দাঁড়ায় আছে। ওই সামনের দিকে থাকে ওরা, কাকিমার কাকু। বেরোচ্ছিলাম অল্প বেলা থাকতেই, এখন ঘুরতে ঘুরতে সন্ধ্যায় হয়ে গেল। এখন আমি যাচ্ছি পার্লারে। তো বন্ধুরা, এই যে আমি পার্লারে আসা পড়লাম, আসতে আসতে অল্প দেরি হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, রাস্তাতেই সন্ধ্যা হয়ে গেছে। এখন আমি পার্লারের ভিতরে ঢুকলাম। ওই যে ওই পার্লারের ভিতরের বস্তুগুলা। আমাদের দিদিমণি আছে না পার্লারের, দিদিমণি বলল কি, তুমি অল্প বসো, আমি চাটা করে আসি। বাড়ির সামনের দিকেই পার্লারটা, ভিতর সামনের দিকে দোকানটা দিচ্ছে পার্লারের, আর ভিতরে বাড়ি। দিদিমণিটা বললো আমাকে, তুমি বসো। আমি এখন বসে বসে ওই যে দেখাচ্ছি আপনারা।
তো বন্ধুরা, দিদিমণি এসে পড়লো। দিদিমণিকে বললাম, "দিদিমণি, আমার থ্রেডিংটা করে দাও।" এখন দিদিমণি আমার থ্রেডিংটা করছে। আমার সাথে থাকুন আপনারা, দেখুন। তো বন্ধুরা, এখন আমার থ্রেডিং করা হয়ে গেল। এখন আমি বাড়ি যাচ্ছি, এক প্যাকেট ম্যাগি নিয়ে যাচ্ছি। আমার ছেলে বলছে, "মা, আমি ম্যাগি খাবো, ম্যাগিটা নিয়ে যাও।" ম্যাগিটা বানাচ্ছি। আর বন্ধুরা, আমি ভিডিওটা লম্বা করবো না, এখানেই রাখছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। রাধে রাধে।